তারল্য সংকট কাটছে না এস আলম গ্রুপের প্রতিটি ব্যাংক সহ অন্তত 10টি ব্যাংকে। ফলে ভয়াবহ দুর্ভোগে পড়েছেন সাধারণ গ্রাহকরা। এসব ব্যাংকের এলসিও গ্রহণ করছে না আন্তর্জাতিক প্রতিষ্ঠান। ফলে নেতিবাচক প্রভাব পড়েছে জাতীয় অর্থনীতিতে। ব্যবসায়ী নেতারা বলছেন, কেন্দ্রীয় ব্যাংক হস্তক্ষেপ না করলে সংকট ঘনীভূত হবে। আর অর্থনীতিবিদরা বলছেন, দ্রুত সময়ের মধ্যে ভালো ব্যাংকের সঙ্গে মার্জ অথবা টাকা দিয়ে সহায়তা না করলে অস্থিরতা কাটবে না ব্যাংকিং খাতে। অমিত দাসের ক্যামেরায় সোহাগ কুমার বিশ্বাসের প্রতিবেদন।
গ্লোবাল ইসলামী ব্যাংকের চট্টগ্রামের এনায়েত বাজার শাখা। গেল বৃহস্পতিবার এই শাখা থেকে টাকা উত্তোলন হয়েছে ৭ লাখের কিছু বেশি। বিপরীতে ওই দিনে জমা টাকার পরিমাণ ৮ হাজারের কাছাকাছি। একই চিত্র First Security Islami Bank, Bangladesh Commerce Bank, Union Bank, Social Islami Bank, Padma Bank, Basic Bank, Exim Bank সহ অন্তত ১০টি ব্যাংকের এটিএম বুথ বন্ধ, ৩ মাস ধরে চেক দিয়েও মিলছে না টাকা।
বুথে টাকা নেই, মনে হয় আছে কিনা নষ্ট আর কি। এক সপ্তাহ ধরে আমি এখানে জয়েন করেছি, এক সপ্তাহ বন্ধ পাইছি।
কালকে আমাকে 3-4 ঘন্টা ঘোরানোর পরে আমাকে 20,000 টাকা দিছে। এখন আমি আজকে আবার আসছি টাকা উঠানোর জন্য। ওনারা টাকা দিতে পারতেছে না, ওনারা গ্রাহক আসলে ঘুরে দিতেছে, বলতেছে ব্যাংকে কোনো টাকা নাই।
ব্যবসায়ী নেতারা বলছেন, ব্যাংকিং সেক্টরের এই দুরবস্থার খবর দেশের গণ্ডি পেরিয়ে চাউর হয়েছে বিদেশেও। ফলে দুর্বল ব্যাংকগুলোর এলসিও নিতে চাচ্ছে না আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো। ফলে দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে ব্যাংকিং খাতে।
চাইলে আমি আজকে চাইলে রাতারাতি কিন্তু অন্য ব্যাংকে যেতে পারবো না। এখানে অনেক কিছু ফর্মালিটিস আছে, আমার মর্টগেজ আছে ব্যাংকে, এগুলো অন্য ব্যাংকে ট্রান্সফার করা, কিন্তু ব্যবসা তো অতদিন থেমে থাকবে না। যেটা বলতে হয়, এক্সিম ব্যাংকের কোনো এলসি কিন্তু এখন অন্য বাইরের কোনো ব্যাংকে নেয় না। ইভেন লোকাল যে এলসিগুলো হয় র মেটেরিয়ালসের, এগুলো কিন্তু অন্য ব্যাংকে নিচ্ছে না। বাংলাদেশের সবচাইতে বেশি কিন্তু আরএমজি হ্যান্ডেল করতে এক্সিম ব্যাংকে। তো একটা যদি ব্যাংক, এত বড় একটা ব্যাংক যদি বন্ধ হয়ে যায় বা এলসি করতে না পারে, তাহলে কিন্তু আমাদের জন্য বড় ধরনের সমস্যা।
আর অর্থনীতিবিদরা বলছেন, বিগত সরকার আমলে যেই ব্যাংকগুলো থেকে টাকা পাচার হয়েছে বলগাহীনভাবে, সেই ব্যাংকগুলোতেই লালবাতি জ্বলেছে সবার আগে। তাই যত দ্রুত সম্ভব দুর্বল ব্যাংকগুলোকে ভালো ব্যাংকের সঙ্গে একীভূত করা অথবা অর্থনৈতিক সহায়তা নিয়ে এগিয়ে আসতে হবে কেন্দ্রীয় ব্যাংককে।
ব্যাংকের মেইন ব্যবসাটাই হচ্ছে আসলে মানুষের আস্থা। মানুষ যখন আস্থাহীনতায় ভোগেন, মানুষ যখন তার কনফিডেন্সটা হারিয়ে ফেলেন, তখন কিন্তু সংকটটা আরও বেশি বেশি প্রকট হয়, আরও বেশি ঘনীভূত হয়। সেই কারণে ব্যাংকের অবস্থাগুলো কিন্তু খুব দ্রুত অবস্থা ক্রমশ অবনতি হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে আমাদেরকে মার্জিংয়ে যেতে হবে, ভালো ব্যাংকের সঙ্গে খারাপ ব্যাংকের মার্জ করতে হবে, অথবা সরকার রিহ্যাবিলিটেশনের পুনর্বাসনের ক্ষেত্রে যাবে।
ব্যাংকিং খাতের শৃঙ্খলা ফেরাতে সবার আগে প্রয়োজন গ্রাহকের আস্থা অর্জন, আর এর জন্য উদ্যোগী হতে হবে সরকারকে, এমনটাই বলছেন অর্থনীতিবিদরা।